শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলার সময় এখন সাতটা, এখন থেকে ভিডিওটি শুরু করলাম। উঠেছি অনেকক্ষণ, বাসি কাজকর্ম প্রায় অনেকটাই হয়ে গেছে। তো আজ থেকে নাকি শুনছি বৃষ্টি হওয়ার কথা আছে, তো আকাশটা আজকে পুরো অন্যরকম রূপ নিয়েছে। তো চলো একবার ব্যাক ক্যামেরায় দেখাই আকাশটা কেমন। বলা তো যায় না, যখন তখন অন্যরকম হয়ে গিয়ে আবার ঝমঝমিয়ে বৃষ্টি নামতে পারে। আজকে আবার আমার ছেলের পরীক্ষা, আঁকা আর মৌখিক আজকে হলেই শেষ। আবার ডিসেম্বর মাসের তিন তারিখে রেজাল্ট, ছ তারিখে ভর্তি, ন তারিখ থেকে স্কুল। পরপর পরপর দিনগুলো কীভাবে যে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। তো সূর্যি মামাটা উঠবে বলে সেই কখন থেকে ঝুঁকোঝুঁকি করছে, কিন্তু উঠতেই পারছে না। গাঢ় কালো মেঘ পুরো ঢাকা দিয়ে রেখেছে। আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে চারিদিকে। আমি এক্ষুনি পুকুর ঘাটের কাজ করে এলাম, তাই হাত ফাত পুরো ঠান্ডা হয়ে গেছে, হাত পা। চলো একবার ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো আকাশের রূপটা আজকে কি সুন্দর লাগছে, তাই না? আমার তো বেশ ভালো লাগছে দেখতে। মেঘের আড়াল থেকে সূর্যের কিরণগুলো কেমন যেন একটা বেরোচ্ছে, আর চারিদিকে পাখিরা সব উড়ে উড়ে যাচ্ছে, সব যে যার কাজে। সবাই তো চাকরি করে, সময় ঠিক পৌঁছাতে হবে। তো দেখো আকাশটা ঠিক এই রকম, চারিদিকে যেন কেমন একটা মেঘ ভাসছে। ওই যে সূর্যি মামা দেখা দিচ্ছে, এপার থেকে বেরোতে দেবে না তা কি হয়েছে, সূর্যি মামা তার জায়গা ঠিক খুঁজে নিয়ে বেরিয়ে পড়বে। তো দিনটা এইভাবেই শুরু করলাম। আজকে সারাদিনটা কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ওই যে আমাদের এখানের রাস্তা, সারাদিন গাড়ি ঘোড়া যেতেই রয়েছে। ওই ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে। প্রচুর দূরে আমাদের এখান থেকে ট্রেন লাইন, কিন্তু বৃষ্টি হলে বা এরকম ভোরবেলার দিকে ট্রেনের আওয়াজ পাওয়া যায়। চলো এখন আর বেশি বকবক করবো না, সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো আবারও সূর্যি মামা মেঘের আড়ালে লুকিয়ে পড়েছে। তো আমি এখন যাব নিচে, গিয়ে টিফিন বানাবো। আজকে তো সকালে টিফিন বানানো হয়নি, বাবা মা মুড়ি নিয়ে চলে গেছে, পান্তা খেয়ে কাজে চলে গেছে। চলো রুটি করব, ভাত তরকারি করব। আর রোদ উঠলে এখানে এই জামা কাপড়গুলো ভিজা, এই জামা কাপড়গুলো উপরে মেলে দেব।
এখানে আমি রুটিগুলোকে সেঁকে নিচ্ছি, একদিকে রুটি বেলছি, জোগাড় টোগাড়ও রান্নার সব করা হয়ে গেছে। এখানে ভাতও ফুটছে, আর একটু ফুটলে গ্যাসটা অফ করে দেবো ভাতের। আর এখানে আমার চারটে রুটি বানানো হয়ে গেছে।
আমার ও বাবা রে, নিয়ে না ওই জন্য গালে চল মারবে পাঠায়। ছ এই তো ছ ছ ছত্রিশ।
বিজ্ঞানী।
দেখি এইটাই, এটাও তো হবে দেখি।
এই মনে হয়
ওটা ইংরেজি, ওটা ইংরেজি।
এইটা জিকে।
হ্যাঁ ওইটা দিকে।
ভাত, এখানে তরকারি, আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। ঠান্ডা করতে দিয়েছি, তাড়াতাড়ি স্কুলে যেতে হবে আমাকে তাই। ও কাকু, এই টবগুলো কত করে গো দাম?
যেরকম নেবে সেরকম দাম পড়বে, অনেক রকম।
চল্লিশ টাকা আড়াইশো।
এই বললো ষোলো টাকা সব।
তো একশো ষাট টাকা কিলো নয়, ষোলো টাকা বলে।
দেখতে ভালো লাগে না কি সুন্দর। ওই চল। স্কুল থেকে বাড়ি ফিরছিলাম, এখানে সাইকেল দেখেছি। বাবা এখনো, বাবা আর মা বাগানে রয়েছে, তো আমার ছেলে এখন যাবে। তো চলো, দেখো গুটি সুটি করে যাচ্ছে। দাদু পানা তুলছে, তাড়াতাড়ি চলো চলো চলো, দাদু পানা তুলছে, ছুটে তাড়াতাড়ি চলো, তো জেনে যাও।
আমি চমকে উঠেছি বাবা। পানা তোলা হচ্ছে।
ঘুড়ি কোথায়? বলেছিলেন দেবে, ঘুড়ি কোথায়?
এদিকে সেরা জল ছিটতেছে দাদু।
কেন? কি
আজকে ছেলেরা ওখানে খেলতে আসেনি।
কেন? হুম
দেখি আমি ওই ধার থেকে ছোটো পানাগুলো ধরতে পারি কি।
ঠিক আছে, বিকেলে ঘুড়ি কিনতে যাবো। যাবে? কার কার ভাই দোকানে দেখেছিলাম
জানি নি আমি,
বলে হুম,
দাদু জিজ্ঞেস কর, দিঘির সামনে যে দোকানটা,
কার ভাই? ওটা কার ভাই জিজ্ঞেস করতে হবে।
সামনে যে দোকানটা।
সঞ্জয়ের ভাই
সঞ্জয়ের ভাইয়ের দোকানে।
হুম,
মিথুন।
আজকে পরীক্ষা শেষ?
হুম,
ব্যাস।
কাল থেকে অন্য।
কোথায় অন্য কোথায় অন্য স্কুল?
কোথায় আবার? কাল থেকে ছুটি,
হুম,
মঙ্গলবার দিন রেজাল্ট,
ভর্তি করবে।
এইবারে প্রিপারেটারি, তারপরে ওয়ান
সব জিজ্ঞেস করে, আমি বলতে পারিনি, আমি জানি না কোথায় পড়ে।
প্রিপারেটারি।
ওই দূরে যে পানাগুলো আছে ওগুলো কি? এই দেখো, ওই পানা শুদ্ধ ওই ফুলটা তুলে দেবে।
আসবে না ছেলে।
দাও না,
চ বাবা বাড়ি যাই, চান ফান করতে হবে।
যা বড় বাবু বড় মাছ খাওয়া হয়ে গেছে।
আজকে দেরি হয়েছে সবারই, মৌখি কাকা।
হ্যাঁ চান করে নি, ভাল লাগে না আজকে।
হ্যাঁ আজ বেলা হয়েছে।
ছিঁড়বে না।
এই আজকে তুলে গেছি, কালকে সেরকম চলে আসবে দেখবি।
হুম, ওই দেখ না পাখি কিরবির কিরবির করছে।
হুম
তুমি ফুল নিয়ে কী করবে?
আর মাছের ওইটা দেব।
বাবার কেওয়াইসি জমা দিতে হবে।
চ চলো চ। টাকা জমা নিয়েছে,
হ্যাঁ বলছে আজকেরটা নিয়ে নিলাম, এর পরের বারে আর জমা নেওয়া যাবে না, কেওয়াইসি দিতে হবে।
ওটা কি করতে হবে?
কেওয়াইসি একটা ফর্ম ফিল আপ করতে হবে, Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের বইয়ের জেরক্স নিয়ে যেতে হবে, ওই ফিঙ্গার প্রিন্ট করে লিঙ্ক করবে।
হুম,
ফর্ম ফিল আপ তোরা করে দেবে নাকি?
বাড়িতে
তুমি করতে পারবে? তাহলে প্রিয়াঙ্কা করতে পারে তো, করে দেবে কেন?
ও ওই যে গলটা কচ্ছপ দেখো,
তুমি তাহলে একদিন চলে যাবে।
তোমারও দিতে হবে, তাহলে সবারই দিতে
আমার তো
ফুলটা ছিঁড়লে কেন?
হবে।
হ্যাঁ, পানা শুধু দেয়, পানায়
আমরা চলে যাই, আমাদের বাগানে ট্রাক্টর হবে, দাদুর দেরি হবে।
দাঁড়াও আমরা একটু দেখে যাই, বলো আমরা একটু দেখে যাই, ট্রাক্টর হবে। বলো শোনা, বুঝেছো? ড্রাগন গাছে ফুল এসেছে কি আমি দেখবো বলেছি। এই দেখো, এ বাবা ডালটা ভেঙে গেছে, মাচা করতে হবে।
কোথায় ডালটা?
এই ডালটা ভেঙে গেছে, এই এখান থেকে ওই যা ভারী ডালটা ভেঙে গেছে।
হুম
দাদুকে বলো, বল মাচা করনি, ভেঙে গেছে।
হুম কিন্তু দেখো
এই দেখো চুটকি ফুল ফুটেছে, চুটকি ফুল ফুটেছে কত।
তো হুম নিয়ে যাওয়া কটা বসাবো
না না বাবা, আমাদের বসিয়েছি বাগানে। চলো চলো ট্রাক্টর দেবে দেখি, ট্রাক্টর দেবে দেখি দেখি।
দেখ না, এইটা ছিঁড়ে আর আমাদের অন্য কোথাও বসিয়ে দিলে।
হুম, না আমাদের বাড়ি থেকেই তো নিয়ে এসেছে, ওই একই। আমাদের মৌসুমি লেবু গাছটা সব লেবু তুলে নিয়েছে, আর নেই লেবু।
হুম
চলো ট্রাক্টর শুরু করে দেবে, চলো। হ্যাঁ ওরম করে টানতে হয়,
টাকা হয়ে গেলে তখন টানতে হবে, ওই গাছে বাঁধিয়ে রাখ,
বীজ রোপণ করতে হবে।
কোদাল।
সব বাঁধিয়ে রেখেছি।
ও বাবা, ও বাবা, ও বাবা।
গাছ ফাছ কেটে সব গরম গাছে আছে, রেখে লাভ নেই।
করমচাগুলো গাছগুলো আছে রাস্তার ধারে বেড়া।
বেড়া হলে কি হচ্ছে? কাঁটা তোমার পায়ের ধারে ওই কাঁটাটা আগে সরাও।
ওই
এনু অনেক দেরি হবে, চ।
চলে যা।
ও এখন চলবে, দেখে তো আবার যাবে।
না না তো পেয়ারা গাছ ধাক্কা ফাক্কা মেরে লাইট ফাইট দৌড়ে বেরিয়ে ধাক্কা মেরেছিস?
ধাক্কা মা প্রথমে নিয়েছি সিরকা সিরকাটি করা ধাক্কা।
বাবা সেই হিরোবিলের গাড়ির মতো পুরো এক বছর ভোর গাড়ি
হুম
ওই দেখ কাদা।
চালিয়েছি, কিচ্ছু হয়নি। ওর একটা গাড়ি কোনো জায়গায় দাগ নেই, আর যেই সব লোক ঢুকিয়েছে ব্যাস।
হুম মাঠে গেছিল চষতে, ওই জন্যে কাদা।
হুম
কড়া মাটি নেই
ইস
এ কড়া ফড়া ব্রেক মারার কাজ, ক্লাচ মারার কাছে অনেক কিছু ব্যাপার আছে।
বা ফাঁকি মেরেছি। এটা গাছে গোড়া ছেড়ে মারতে বলছে, আর ভেতর ঢুকে যেত গাছে গোড়া খুব, ওই জন্য এটা বেশি।
কি অবস্থা।
গাছের গোড়ায় যাবো, কিন্তু দূরে থেকে একটু পজিশন নিতে হবে। আর এই কাছে গিয়ে
এবার শক্ত মাটি, শক্ত মাটি হলেই তো টান নেবি।
আর কাছে গিয়ে পজিশন নিতে হবে, ক্যাক করে টানবে।
সেগুলো সিঙ্গারে বা ফালের তলায় ঢুকে যাচ্ছি আমি।
এই সেই সাপটা দেখতে গেছি,
সাপ কোথায় কোথায়?
কাঠ হয়ে গেছে ওটা,
সাপ দেখতে কই? ঘরে লাঠা গাছ
দেখতে হবে,
ছোট গাছ
দেখতে হবে।
দাঁত গিয়ে দেখে আস। ও মা, গিয়ে দেখে আসি।
হ্যাঁ এ দাঁড়াও না, দেরি আছে, বাড়ি যাবো তো নাকি? এটা একটু দেখে নি, দেখে নে চলে যাবো। ফাঁকা তো বাবা, ঢোকাতেও সমস্যা। বাবা কাছে যেও না, এ না নো, দূরে থাক, দূরে, অত কাছে যায় না। হ্যালো বাবা দূরে।
ওই গাছ আছে সব, ওই গাছ আছে।
এই সেই যাচ্ছে, দূর থেকে দেখতে হয়, এদিকেই আসবে, দূর থেকে দেখতে হয়, কাছে যেতে হয় না, ওগুলো ফলা।
দূরে থেকে দেখ, দেখছি কেন কিরম মাটি হচ্ছে দেখ। ওই দেখ।
মাটি কিরম হচ্ছে দেখো, দেখেছো? কোদাল দিয়ে হলে কতক্ষণ লাগতো। এই দেখ গাছ।
ও মাটিগুলো খুবলে দিয়েছে।
হ্যাঁ
ও এইটা মাটি চোষা ট্রাক্টর।
হ্যাঁ,
আর জানো আরেকটা ট্রাক্টর থাকে ওইটা মাল বোয়ার জন্য।
চলো বাড়ি যাব।
আরেকটা ট্রাক্টর থাকে ওটা মাল বোয়ার জন্য।
হ্যাঁ মাল বয়, ঠিক বলেছ। দাঁড়াও, এপার দিয়ে ঘুরে যাক, আমরা চলে যাবো।
ও মা, দুটো তো মুখ, ওই একটা মুখ আর ওই দুটো একটা নাক আর ওই দুটো চোখ, ঠিক আছে? এটা কি অবস্থা হয়ে গেছে,
চলো বাড়ি যাবো।
নোংরা হয়ে গেছে।
তাহলে আমরা বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছি, কিন্তু এই জল কেন
ওই মেশিনে দিয়েছে।
মেশিনে?
হ্যাঁ, ওই ঠাম্মা কত দূর চলে গেছে।
কত দূর।
এখন সময় পুরো পাঁচটা। এখন যাচ্ছি আমি কলে জল আনতে। বাড়ির কাজকর্ম হয়ে গেছে। ওই যে দেখো, ওই যে তিনটে ব্যাগ বোতল ওখানে রেখেছি, যাব জল আনতে। বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি হয়ে, এখন আর বৃষ্টিটা পড়ছে না। প্রায় আধ ঘন্টা মতন একদম গুঁড়ি গুঁড়ি হয়ে বৃষ্টি পড়েছে। আর গিয়েছিলাম থালা বাসন মাজতে, সেই দুপুর থেকে আমার মাথাটা ওই যে যন্ত্রণা শুরু হয়েছে, এখনও পর্যন্ত থামার নাম নিচ্ছে না। তো একটা ওষুধ মনে হয় খেতেই হবে, নয়তো হবেই না। তো চলো কল থেকে জলটা নিয়ে আসি। পুরো বাইরে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কল থেকে ঘুরে আসি।